দুঃখজনক হলেও সত্য যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি বাংলাদেশ আর্মির সম্বন্ধে যে আলোচনাগুলো আমরা করছি বাংলাদেশ আর্মিকে একটা বিষয় তাদের কি দ্রুততম সময়ের মাঝে বের হয়ে আসতে হবে এবং করতে হবে সেটা কি বলকার তুর্ক অনাধিকার বা আইন লঙ্ঘন করে যে কাজটি করেছেন বাংলাদেশ আর্মিকে ফোন করে বলেছেন যে আপনারা বাংলাদেশের মানুষের শান্তি রক্ষার কাজে যদি ব্যবহৃত হন তাহলে আন্তর্জাতিক শান্তি রক্ষায় আপনারা যেতে পারবেন আমরা জানি যে ইউনাইটেড নেশনস এর যে হিউম্যান রাইটস কমিশন তাদের এই ধরনের কোনো অধিকার নেই যে কে যাবে কি যাবে না এটা আমরা প্রথমে বললাম আমি রিপিট করলাম কিন্তু যেহেতু বাংলাদেশ আর্মির প্রধান অগস্ট বলতে শোনা যায় যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপর পড়েছে এটা থেকে আমরা ট্রান্সলেশনে যেতে পারি বা অ্যানালাইসিস যেতে পারি যে এটার কথা উনি হয়তো মেনশন করেছেন অতএব এটা ওনাকে কিন্তু বুঝতে হবে বাংলাদেশ আর্মিকে কিন্তু বুঝতে হবে যারা আমাদেরকে শুনছেন অনেক মানুষ শুনছেন আমি দেখলাম ভবিষ্যতে যারা শুনবেন আপনাদের বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন আর্মিতে তাদেরকে তাদের মাধ্যমে প্রত্যেক আর্মির কাছে যেতে হবে যে আপনারা কিন্তু ইতিমধ্যে মেটিকুলারলি ডিজাইন করে ব্ল্যাকমেইল হলেন এবং একবার যে ব্ল্যাকমেইল হবে হলো আপনাদেরকে কিন্তু বারবার ব্ল্যাকমেইল করবে কারণ আপনারা ভয় পেয়ে গেলেন আঠারো কোটি মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবেন বলে শপথ করে আমাদের বাংলাদেশের জনগণের টাকায় আপনারা নিচ্ছেন এবং সেই টাকার হিসাবে আপনারা যাচ্ছেন বাইরের পৃথিবীতে শান্তি রক্ষা এবং আমাদের প্রশংসা আমাদের বাংলাদেশের আর্মিদের প্রশংসা আছে সেখানে কিন্তু আপনাদেরকে কিন্তু এখন ব্ল্যাকমেইল করা হলো ইলিগালি অর্থাৎ আপনাদের শিরোদার আপনাদের আপনার দাঁড়াতে হবে আমি আমি এটা অন্যভাবে বলতে চাই বাংলাদেশ আর্মি যদি আপনারা রক্ষা করতে চান আর্মিদেরকে বলছি তাহলে আপনাদেরকে এটা বের হয়ে আসতে হবে এবং বাংলাদেশকেই বাংলাদেশের জনগণের শান্তিতে আপনারা প্রথম দেখাতে হবে যে ওই আমরা এটা পারি এবং আমরা ভবিষ্যতে যাতে বাইরে যেতে পারি ওইটা আপনাদের প্রধান কাজ নয় শান্তি রক্ষাটা আপনাদের বাইরের পৃথিবীর শান্তি রক্ষাটা আপনাদের প্রধান কাজ নয় আপনাদের প্রধান কাজ হলো বাংলাদেশে শান্তি রক্ষা করা আপনাদের প্রধান কাজ হলো যেই বাংলাদেশের জন্য আপনি শপথ করেছেন সেই বাংলাদেশের যে স্থপতির বাস ভবন যেটাকে বত্রিশ নম্বর কেমন অনেকেই বলে যে দশ নম্বর ইয়াতে ডাউনিং স্ট্রিট এর মতন বলা হয় নো বত্রিশ নম্বর ইস বত্রিশ নম্বর এটার পৃথিবীতে বত্রিশ আমরা সবাই জানি ৩২ মানে কি সেই বত্রিশ নাম্বারকে যখন আক্রমণ করা হয় বোল্ডো জানানো হয় তখন আপনারা সেইটাকে শান্তি রক্ষা করতে পারেন না আপনারা আছেন বাইরে যাওয়ার জন্য এটা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে আমি আহ্বান করছি যেহেতু ইতিমধ্যে আমেরিকান প্রশাসন সহ অনেক ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপগুলো জাতিসংঘকে বলছে যে তোমরা তো আপনারা তো আইন লঙ্ঘন করেছেন সেখানে অতএব সেটা বাংলাদেশের আর্মিকে এফসি বলতে হবে যে আমরা কারু দ্বারা ইনফ্লুয়েন্স নই এবং আমরা বাংলাদেশের মানুষের শান্তির জন্য কাজ করব বাংলাদেশের মানুষকে বহিশর আক্রমণ থেকে রক্ষা করব এবং সেই জন্য আপনাদেরকে এটা প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে যে আপনাদের এই ম্যাজিস্ট্রেটসি পাওয়ার কিন্তু অন্য কেউ আপনাদেরকে দেয়নি শেখ হাসিনা সরকারের সময় কিন্তু আসলে ম্যাজিস্ট্রেটসি পাওয়ার দিয়ে আপনাদেরকে মানানো হয়নি আপনাদেরকে বলা হয়েছিল শান্তি রক্ষা করো আপনাদেরকে বলা হয়নি গুলি করো আপনাদেরকে বলা হয়েছিল যারা আসবে আর আমরা সরকার তাদের মাঝে যাতে শান্তি থাকে এই শান্তি বজায় আপনারা রাখেননি আপনারা ইনফ্লুয়েন্সে হয়েছেন বলকার তুর্কির মাধ্যমে বাই দা ওয়ে হলো জার্মান শব্দ হল ইংলিশ শব্দ আপনি কিন্তু দুইজন দুইজনের সাথে কথা বলছেন আপনারা কিন্তু এই বিষয়টাকে আপনাদেরকে এখন ব্যাপার ভবিষ্যতের বাংলাদেশ আমরা ভবিষ্যতের বাংলাদেশ সোনার বাংলা সবসময় এটা বিশ্বাস করি এবং সেখানেই যাবে কিন্তু গত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের গত যে হটিয়ে দেওয়া হলো বলবো মানে হটিয়ে দেওয়া জোর করে দখল করা হল সেই সরকারের হস্তক্ষেপে বা তাদের কাজে বাংলাদেশের প্রায় সকল সন্ত্রাসীরা উগ্রবাদীরা জেলে ছিলেন আপনারা জানেন জুলাই মাসে নসিন্দির জেল ভেঙে সবাইকে বের করে নিয়ে যাওয়া ডক্টর ইউনিভার্সের তো একদম দরজা খুলে দিলেন একদম সবাই এর জন্যে যারা রেপিস্ট তারা এখন রেপ করছে যারা খুনি তারা খুন করছে যারা ডাকাত তারা ডাকাতি করছে যারা অন্য মানুষের প্রতিংসা যা জমি দখল করবে তারা জমি দখল করে ওখানে মানসিক হাসপাতাল বানাচ্ছে কিন্তু এই বিষয়গুলোকে আমরা বাঙালিরাই প্রতিহত করবো আন আপনারা জানেন উনিশশো একাত্তর সনে এই বাংলাদেশে কত হাজার বিদেশি সৈন্য আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং তারা অস্ত্র সহ আমরা তো সিভিল ওয়ার চাচ্ছি না এইটা একটা কথা মনে রাখেন মনে রাখতে হবে আমি একদম ব্যক্তিগত পর্যায়ে এই কথাগুলো বলি আন্তর্জাতিক পরিমন্ডলে ইতিমধ্যে এটা প্রস্তুত যে বাংলাদেশের জাতিসংgers হস্তক্ষেপে একটি অশান্তি পরিবেশ তৈরি হয়েছে যে এক ভাই আর ভাইকে হত্যা করছে এবং অল্পসংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে হত্যা করছে অল্পসংখ্যক উগ্রবাদীরা বেশি সংখ্যক মানুষের যারা বাংলাদেশকে ভালোবাসে তাদের উপর আক্রমণ চালাচ্ছে অতএব সেখানে সিভিল ওয়ারের খুব সম্ভাবনা যেটা হয়তো বা হয়তো এই যে ইউএন চিফ উনি যে যাচ্ছেন উনি কি সেটাকে আরো উৎসাহিত করার জন্য যাচ্ছেন কি না এটা ব্যক্তিগত পর্যায়ে জানি কিন্তু আন্তর্জাতিক ভাবে বলতে পারি যে উনি যদি এই স্টেপে যান তাহলে বাংলাদেশের সিভিল ওয়ারটাই যদি ঘটে তাহলে ওনাদের সকলকেই বাংলাদেশকে সমলে উৎপাদনের একটা সুযোগ তৈরি হবে যাতে করে যেটা একাত্তরে সম্ভব হয়নি কারণ একাত্তরের দেখুন সাত নয় মাসের যুদ্ধে আমরা দেশকে স্বাধীন করি নয় মাসের যুদ্ধের এই স্বাধীনতার ফসলের ফসল হিসাবে আমরা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য আমাদের সকলকেই প্রায় ক্ষমা ঘোষণা করা হয়েছিল কিন্তু একটা বিদ্রোহ সেটা ছিল আমাদের সেটা হলো বিদ্রোহ সেটা ছিল আন্দোলন সেটা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং সেটা ছিল ডিক্লার্ড স্বাধীনতা সংগ্রাম সেটা ছিল দীর্ঘকালীন ডিক্লারেশনের পরে যে আমরা স্বাধিকার চাই আমরা বাংলাদেশের স্বাধিকার চাই বাংলাদেশ নাম সেখানে একদম ক্লিয়ার ছিল আমাদের ভবিষ্যৎ কি এবং সেটাকে এখন আপনারা পিছনে ফিরিয়ে নেওয়ার যদি পরিকল্পনায় ব্যস্ত থাকেন এই বাংলাদেশের মানুষ এটাকে দিবে না আন্তর্জাতিকভাবে আমেরিকান প্রশাসন বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ যাতে কোনো ক্রমেই সৃষ্টি না হয় সেটার জন্য আহ পি সামনে বা ডোনাল্ড ট্রাম্প উনি নিজে আমাদের সামনে বলেছেন যেটা ভিডিও রেকর্ড আপনারা পেতে পারেন ইতিমধ্যে আমেরিকান প্রশাসন যারা আমি বলবো আহ তুলসী কাভার্ড বাংলাদেশে যে উগ্রবাদের সৃষ্টি হল ক্রস বর্ডার সন্ত্রাসবাদের সৃষ্টি হল ডক্টর ইউনুস যে কথাটা বললেন যে ভারতের বা সেভেন সিস্টারে অসুবিধা হবে ওয়েস্ট বেঙ্গল হবে এমনকি বার মানতে হবে এই কথাগুলো যা আমাদের ওয়াশিংটন ডিসিতে ডিপ্লোম্যাটদের মাঝে এবং স্পেশালি স্পেশালি বলবো যা ন্যাশনাল সিকিউরিটি যে অর্গানাইজেশন রয়েছে ইউনাইটেড স্টেটসে তারা গভীরভাবে অ্যানালাইসিস করছেন যে হোয়াটস রিয়েলি হ্যাপেনিং ইন বাংলাদেশ কেন ডক্টর ইউনুস এদের উপর ভরসা করছেন কেন আপনারা পৃথিবীর কোথাও এই মুহূর্তের পৃথিবীর কোথাও নিষিদ্ধ হিজবু তাহের কোনো মিছিল বা কোনো আয়োজন কেউ বরদাস্ত করে না আর বাংলাদেশে তারা আগে ঘোষণা করে তারপরে তারা মিছিল করে দেয়ার ঘন্টা তারপরে আমার তারপরে আপনারা এটা দেখানোর জন্য আন্তর্জাতিক ভাবে যে এটা আওয়ামী আমি আমি খুব খুব অস্থির মানে কি বলবো কি কি একটা বিশ্রী বিষয় হিজবু তাহের আয়োজন নাকি আওয়ামিলিক করেছে। করেছে সমস্ত খারাপ কাজগুলো যখন আয়োজন করেন আপনারা তাহলে ডেবিল হান্ট করলেন কোথায় অতএব হিজবু তাহেরি বাংলাদেশে তারা দুই তিন ঘন্টা ব্যাপী সন্ত্রাস চালালো মিছিল করলো এবং বাংলাদেশকে একটা ইসলামী আন্দোলন ইসলামী খেলাফত হিসাবে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা প্রশাসন গভীরভাবে দেখছে কারণ পৃথিবীর কোন স্থানে যখনই উগ্রবাদের সৃষ্টি হয় তাদের প্রথম ইয়েই হয় যে মার্কিন ধ্বংস করো সামথিং লাইক দ্যাট যেটা একসময় বামপন্থীরা আগে বলতো মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক যাক। আমরাও ছাত্র আন্দোলনের সময় এইসবগুলো বলেছি কিন্তু ডক্টর ইউনুসের জন্য সবচেয়ে মানে এক্সিট ওনার নেই আসলে নেই কারণ কি যে ঘটনাগুলো ঘটলো বত্রিশ নাম্বার ভাঙা হলো হাজার হাজার মানুষকে হত্যা করা হলো আর দীপান্বিতা এই কথাটা আমি আবার ফিরিয়ে আনি আমি যখন স্টেট ডিপার্টমেন্টে আমি প্রায় দশ পনেরো দিন বা বেশি সময় বিভিন্ন লেভেলে বাংলাদেশে যোগাযোগ করে জিজ্ঞেস করি যে আপনার কতগুলো থানা পুরানো হলো ভাঙ্গা হলো থানা প্রায় চারশোর উপরে এবং আমার কাছে ডকুমেন্ট পরিসংখ্যানটা আমি আমার হিসাবে তখন ছিল কত তিন হাজারের উপরে তিন হাজার দুশো চব্বিশ সামথিং এই কথাটা আমি স্টেট ডিপার্টমেন্টে সরাসরি বলি ভিডিও চ্যালে দিতে পারবো কেউ কিন্তু প্রতিবাদ করলো না পৃথিবীর শুধু আমাকে আমি দিব এবং এই যে পুলিশ বাহিনীর উপর পরিকল্পিত ভাবে হত্যা এবং এটাকে ভয় দেখানোর জন্য মানুষের ভিতরে সন্ত্রাসবাদটাকে প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে ঝুলে রাখা যেটা আজু খুঁজছে এটাই গণহত্যা আর মেটিকুলাসলি ডিজাইন করে বাইরে থেকে ট্রেনিং করে অস্ত্র নিয়ে এসে শিশুদেরকে হত্যা করে মানুষের মধ্যে করে যে এখানে ইয়া হচ্ছে ওইটা না। তবে আপনারা এই দায়ী এই যে যারা এখন ক্ষমতাসীন আপনারা এই দায়ী হয়ে পড়লেন ইতিমধ্যে যে এটা মেটিকুলাসলি ডিজাইন করে আপনারা মানুষকে ভুল পথে পরিচালিত করে বাংলাদেশের সাধারণ ছাত্রদেরকে ভুল পথে পরিচালিত করে গণহত্যা গণহত্যা হত্যা করেছেন এসবগুলোর বিচার হবে এবং এটা কোনো ক্রমই কোনো আন্দোলন বা রেভলিউশন ছিল না এটা সিরিয়াসলি একটা ডাকাতি এবং এই ডাকাতির বিচার বাংলাদেশের মানুষ করবে আন্তর্জাতিক পরিমণ্ডল কিন্তু এইwidetilde মধ্যে পুরাপুরি আমি বলবো প্রস্তুত আমি বলি এটাকে অন্য একটা উই সেন্টেন্স দিয়ে যে ফসল একেবারে পাকা কৃষ্ণ আপনি রেডি থাকলে ফসল তুলতে পারেন থার্টি ফাইভ ইয়ার্স বলে তোমরা চেষ্টা করি এসবগুলো পাগলামে কারণ ইউ ডু নট হ্যাভ এনি রুট তোমাদের নাই পড়াশোনা তোমাদের নাই গবেষণা তোমাদের নাই রুট টু দ্য পাবলিক তোমাদের কোনো ধরনের কোন রাজনৈতিক শক্তি তোমরা না এখন পালন বাদ একজন পালনকারীকে মানে আমি ইয়ে করছি আইরনি করছি যে এই যে নতুন একটা পার্টি তৈরি করে বাংলাদেশে তোমরা ক্ষমতা দখল করবে সেটা ডক্টর ইউনুস আগেও করেছেন দু হাজার এবং এখন তোমাদের সামনে দিয়ে না সময়ে এটা হয়ে গেছে যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে তারপরেও যেটা মামুন ভাই কালকেই বলেছেন যে বিচার তোমাদের হবেই বাংলার মানুষ তোমাদের বিচার করবে এবং সেই বিচার এটা জাস্টিস তোমাদেরকে নিতেই হবে এটাই এটাই হবে স্বাভাবিক কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতিতে উনি কেন যাচ্ছেন অ্যন্তোনিয়া অ্যান্তোনিও গুটারেজ হচ্ছে নিজেকে রক্ষা করার জন্য এবং ডক্টর ইউনুসের সাথে যেহেতু ওনার ব্যক্তিগত সম্পর্ক রয়ে গেছে আমি আগেই বুঝেছি বললে বললাম এটা সেটার একটা ডক্টর ইউনুস এখন যে কাজটি করেন উনি আহ হাসি দিয়ে আন্ত পারছেন না ডোনাল্ড ট্রাম্পের সাথে আসতে কিন্তু পৃথিবীর অন্যান্য জায়গায় উনি নিজে আমাদের বাংলাদেশের মানুষের টাকা করে উনি বিভিন্ন দেশ ভ্রমণ করছেন এবং ফেক হাসি দিয়ে হ্যান্ডশেক করছেন যারা করতে চাচ্ছেন এরকম বহু ছবি আসে জোরা জোরি করে হ্যান্ডশেক করে উনি ছবি পাঠাচ্ছেন জনগণকে ধোকা দেওয়ার জন্য যে আমার কাছে সবই কন্ট্রোল আছে হতে এই যে উনি বাংলাদেশে যাচ্ছেন এটা শুধুই দুই পক্ষের জন্য তারা তারা যে দুই পক্ষ যারা মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশকে অশান্তিতে ভরে দিলেন তাদের জন্য আর জাতিসংঘ কেউ দেখাতে হবে যে ইউরোপ থেকে ফান্ডিং পাওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে ফান্ডিং পাওয়ার জন্য এই বিষয়টা ধরে রাখার জন্য আমি শেষ করবো আরেকটা লাইন লম্বা বলে ফেলছে আরেকটা লাইন বলে আমাদের কিন্তু মনে রাখতে হবে একটা বাস্তব ইনফরমেশন এটা জানি মা সবাই আমরা জানি ইউরোপ ইতিমধ্যে বহু বছর আমি ইউরোপে আঠারো বছর বসবাস করি ফিজিক্যালি ইউরোপের অবস্থানটা আমি বিখ্যাত মানে যেটা সবাই সবাই জানেন যারা গবেষণা করেন যারা পড়াশোনা করেন তারা জানেন ইউরোপে কোনো রিসোর্স নেই ইউরোপ যেহেতু সভ্য এবং একটা সিস্টেম কাজ করে গণতান্ত্রিক সেই জন্য ইউরোপ পৃথিবীর সমস্ত জায়গা থেকে রিসোর্স হয় জোরে না হয় ডিপ্লোমেসি করে না হয় দখল করে তারা রিসোর্স এবং আমেরিকার রিসোর্স যদি বন্ধ করে দেয় রাশিয়ার রিসোর্স বন্ধ করে দেয় ইউরোপ বন্ধ করে ডুবে যাবে আগামীকাল সকালবেলায় এই কথা আমি যে সত্য বলছি না এটা চ্যালেঞ্জ করে বললাম যে আপনারা মিথ্যা প্রমাণ করেন ইউরোপ সম্পূর্ণ রিসোর্সে অতএব ইউরোপ যে ইয়াটা করছে ইউরোপ হলো আমেরিকার এক্সটেন্ডেড হ্যান্ড এবং তারা আমেরিকা তারা শুধু দিন গুনছে চব্বিশ ঘন্টা গুনছে তারা মিনিট গুনছে যে আগামী চার বছর চার বছর কখন শেষ হবে তারা আবার তাদের আগের জায়গায় ফিরে যাবে চার বছর দীর্ঘ সময় আমি কথার শেষে সবসময় বলি যখনই এখন কথা বলছি সবসময় বলি যে ইউনুসের সময় ফিরে আসছে পৃথিবী আপনার জন্য সংকুচিত বাংলার জনগণ আপনাকে আসলেই আর এক সেকেন্ডের জন্যে এই যে অরাজক পরিস্থিতি ইলিগালি যে আপনি বসে নির্দ্বিধায় মিথ্যা বলছেন একজন শিশু তার জন্য আপনি একবারও আসলেন না মিডিয়ায় আসলেন না বললেন না একটি কথা বত্রিশ নম্বরের কথা তো বললামই না বাংলাদেশের একটি শিশুর এত বড় আমি শব্দগুলোই বলতে পারছি না আমি স্ক্রল করতে পারি না ইয়াতে ফেসবুক সামাজিক মাধ্যমে আমার যদি কষ্ট হয় আপনি দেশের প্রধান আমি বলছি এক্সিকিউটিভ প্রধানের যে পদে আপনি দখল করলেন সেখান থেকে একটি শব্দ বলছেন না আর মিথ্যা কথা বলছেন আন্তর্জাতিক মিডিয়ার সামনে এসে যে বাংলাদেশে কোনো অপরাধ সংগঠিত হচ্ছে না এর জন্য বিচার অবশ্যই হবে বাংলার মানুষই আপনার বিচার করবে এবং আন্তর্জাতিক পরিস্থিতি আপনার সম্পূর্ণ ভাবেই বিপরীতে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ